আসসালামু আলাইকুম। আজ আমি নতুন স্বাদের তিন রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। এই নতুন স্বাদের মিষ্টি রেসিপি কোথাও খুঁজে পাবেন না, একদম ইউনিক রেসিপি আর খুবই সহজভাবে উপস্থাপন করব। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি।
হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমঞ্জুরি মিষ্টি বানিয়ে দেখাবো। এই রসমঞ্জুরি মিষ্টি দোকানেও কিনতে পাবেন না, এতটাই সুস্বাদু আর এতটাই মজার হয়। আমার এই প্রসেস ফলো করলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি আর হাফ কাপ নিয়ে নিচ্ছি, উঁচু করে হাফ কাপ নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ। কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। আর এখানে আমি ঘি নিয়েছি 2 চামচ দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে বাটার তেলও দেওয়া যাবে। ঘি দিলে মিষ্টি বেশি ভালো হয়। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার দিতে পারেন, আবার চাইলে আমার মতো নাও দিতে পারেন। আজকে আমি বেকিং পাউডার ছাড়াই মিষ্টি বানিয়ে দেখাবো। তবে ভালো করে এইরকম করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে মিষ্টি ভালো হয়। এখন আমি এখানে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এখানে একটা ডিম লাগবে না, সামান্য বেঁচে যাবে। ডিমের উপর নির্ভর করবে কতখানি লাগবে। ডিম যদি ছোট হয় তাহলে সবই লাগবে, আর যদি বড় হয় তাহলে একটু বেঁচে যাবে। এরকম নরম করে মেখে নিলাম। এখন আমি ঢেকে রাখবো 10 মিনিট, 15 মিনিট পর্যন্ত রাখা যায়, সেট হওয়া পর্যন্ত রেখে দিতে হবে। 10 মিনিট পর ফিরে আসলাম, হাতের সাথে আর লেগে আসছে না। এখন এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। হাতে কিন্তু তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না, বানাতে সুবিধা হবে। এই ছোট ছোট মিষ্টি যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। হাফ কাপ গুঁড়া দুধে অনেকগুলো মিষ্টি হয়েছে, সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। দুধ বেশি দিতে হবে, যেহেতু অনেক সময় জাল করব। আপনারা চাইলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন, যদি লিকুইড দুধ হাতের কাছে না থাকে। তারপরে আমি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। এলাচের গুঁড়া দিলে কিন্তু ডিমের গন্ধ লাগবে না, কোনো গন্ধই লাগবে না। এখন চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে আবার অ্যাড করতে পারবেন, আবার চাইলে কনডেন্স মিল্কও দিতে পারবেন। অনেকে বলেন ডিমের গন্ধ লাগে, আমার মনে হয় ডিম যখন সিদ্ধ করা হয়, গরম করা হয়, তখন কিন্তু কোনো গন্ধই লাগে না।
এখন আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছে। বলকের মধ্যে মিষ্টি দিতে হবে, তার আগে দিতে হবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 12 মিনিট। 3 মিনিট পর আমি মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব। মিষ্টিগুলো উল্টিয়ে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। আর চুলার আঁচ কমানো বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো আলতু করে আবারও নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। এরকম করে 12 মিনিট আমি মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে আর মালাই অনেক ঘন হয়ে আসছে, আর জাল করার প্রয়োজন নাই। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, ভীষণ টেস্টি সুস্বাদু রসমঞ্জুরী মিষ্টি। আমি সবগুলো মিষ্টি তুলে নিয়েছি, আরও টেস্টি করার জন্য মাওয়াতে এরকম করে কোট করে নিচ্ছি। এই মিষ্টিগুলো যে এতটাই মজার হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। সব মিষ্টির চাইতে এই মিষ্টি বেশি টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। একটা কেটে দেখাচ্ছে কতটা রস ঢুকেছে, একদম নরম তুলতুলে রসে ভরা।
আমি সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি আর ফুটন্ত গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে ফুটন্ত গরম পানিও দিতে পারেন। হাফ কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপরে ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টায় একদম ফুলে সফট হয়ে যাবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন একদম ফুলে সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে এরকম করে মাখিয়ে নিচ্ছি। একদম গলে ডোয়ের মতো হয়ে গেছে। দেখুন এরকম ডোয়ের মতো করে মাখিয়ে নিতে হবে। একদম আঠালো একটা ডো হয়েছে। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মালাই চপ মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে সাবুদানা নেবেন। হাফ কাপ সাবুদানা দিয়েই কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। যেহেতু আমি সবসময় মিষ্টি বানাই এর জন্য কম করেই নিলাম।
আপনারা চাইলে গোল করে, লম্বা করে, যে কোনো রকমেরই করে বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখানে আমার 9টা মিষ্টি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় আগে থেকে প্যানে লিকুইড দুধ নিয়েছি 3 কাপ। এখন আমি এর মধ্যে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আস্ত এলাচ দিলেও হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি চুলার মিডিয়াম আঁচে করে জাল করব 15 মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, মিষ্টির তলায় লেগে যেতে পারে। যেহেতু সাবুদানার মিষ্টি খুব সহজেই তলায় লেগে যায়। এরকম করে আমি জাল করে নিয়েছি 15 মিনিট। মিষ্টিগুলো ভালোভাবে কিন্তু জাল করে নিতে হবে, তাহলে মিষ্টির ভিতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হবে। একটা মিষ্টি আমি তুলে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। গরম মিষ্টিও খাওয়া যাবে। ফিরে আসলাম। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু সাবুদানার মালাই চপ মিষ্টি। ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে এই মিষ্টি। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই মজার হয়। কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট এই মজার মিষ্টি বানিয়ে নেবেন। আমি একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, কেটেও দেখাচ্ছে। পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটি দিয়ে যে এত মজার মজার মিষ্টি বানানো যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। নরম তুলতুলে রসে ভরা, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই মজার হয়েছে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, খুবই টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, ছোটো ছোটো পাউরুটি। এখন আমি এই পাউরুটিগুলো হাত দিয়ে ছিঁড়ে একদম ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। সাইডের অংশগুলো আপনারা চাইলে কেটে বাদ দিতে পারেন, এগুলো সহ আমি ছিঁড়ে নিলাম। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে একদম মিহি করে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছে। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, দুটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ময়দা 3 চামচ। ময়দা আর গুঁড়া দুধ সমান সমান দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা আছে, ভালো করে মিক্স করে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিব, একদম সফট করে মেখে নিতে হবে। বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়। এরকম নরম করে মেখে নিতে হবে। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমে শেপ দিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় করে গোল করে যে কোনো রকমেরই এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন, তবে একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল আঙ্গুল চোবানোর মতো গরম হলে তখনই মিষ্টিগুলো দিতে হবে। বেশি গরম তেলের মধ্যে কিন্তু মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হয় না। সবগুলো মিষ্টি দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে মিষ্টি সব সাইডে সুন্দর কালার আসবে। আর মিষ্টিও কিন্তু ফুলে অনেক বড় বড় হয়ে গেছে। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে।
সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসে 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। 2টা এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু মিষ্টি ঠান্ডা আছে। মিষ্টি দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 5 মিনিট। 5 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 3 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো পাউরুটি দিয়ে কত সহজে ভীষণ মজার একটা মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। নরম তুলতুলে এই মজার মিষ্টিগুলো মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।